শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। প্রাথমিক স্কুলগুলোর প্রধান শিক্ষকের প্যানেল তৈরি শুরু। দেখুন, খুব শীঘ্রই পশ্চিম মেদিনীপুর জেলার প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য প্রধান শিক্ষক প্যানেল তৈরির প্রক্রিয়া শুরু হবে। রবিবার দাসপুর ১ নম্বর ব্লকের শিক্ষকদের একটি অনুষ্ঠানে যোগ দিতে এসে এমনটাই আশ্বাস দিলেন জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান অনিমেষ দে। তিনি বলেন, দীর্ঘদিন জেলার প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য প্রধান শিক্ষকের প্যানেল তৈরি হয়নি। এর ফলে স্কুলের নানান প্রশাসনিক কাজে সমস্যা হচ্ছে। আমরা দ্রুত সরকারি নিয়ম মেনে প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক দেওয়ার উদ্যোগ নিচ্ছি। এক দশকের বেশি সময় ধরে পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের জন্য কোনো প্যানেল তৈরি হয়নি। ফলে যে সমস্ত স্কুলে প্রধান শিক্ষক অবসর গ্রহণ করেছেন, তাদের পরিবর্তে আর নতুন প্রধান শিক্ষক দেওয়া যায়নি। এমনই অবস্থায় জেলার 60 থেকে 70% প্রাথমিক বিদ্যালয়ে যাদের কোনো প্রধান শিক্ষকই নেই, স্কুলের যাবতীয় দায়িত্ব সামলাতে হচ্ছে বিদ্যালয়ের কোনো সহকারী শিক্ষককে। এর জন্যই তারা কোনো অতিরিক্ত পারিশ্রমিকও পান না। প্রধান শিক্ষক হিসাবে কেউ দায়িত্ব গ্রহণ করলে তিনি মাসে অতিরিক্ত 400 টাকা করেও অতিরিক্ত সাম্মানিক পান। তাই প্রধান শিক্ষকহীন প্রত্যেক স্কুলই চাইছে অবিলম্বে স্কুলগুলোতে প্রধান শিক্ষকের পদে কাউকে পোস্টিং করা হোক। চেয়ারম্যান জানান, তারাও একটি প্রয়োজনীয়তা উপলব্ধি করেছেন, তাই অবিলম্বে সমস্ত স্কুল প্রধান শিক্ষক দেওয়ার ব্যবস্থা করবেন। এই সম্মেলনে এসে চেয়ারম্যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রশংসা করেন। তিনি বলেন, শিক্ষক শিক্ষিকাদের দাবি থাকবে, সেটা স্বাভাবিক, কিন্তু সরকার শিক্ষক শিক্ষিকাদের যা দিয়েছে তা অপরিসীম, গুণে শেষ করা যাবে না। তার সংযোজন, এক সময় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিজেদের টাকায় স্পোর্টস করা হতো, কিন্তু বর্তমানে সরকার বাৎসরিক স্পোর্টস করার জন্য টাকা দিচ্ছে। যদিও নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির দাসপুর জেলার সম্পাদক তথা সম্রাট প্রাথমিক বিদ্যালয়ে টিএমসি বিকাশ প্রামাণিক বলেন, 5টি পর্যায়ে বাৎসরিক খেলাটি হয়। গ্রাম পঞ্চায়েতে সার্কেল, মহকুমা, জেলা ও রাজ্য। তার মধ্যে গ্রাম পঞ্চায়েত স্তরে যে খেলাটি হয় তার জন্য কোনো টাকা দেওয়া হয় না। ওই খেলাটি সম্পূর্ণ করতে এক একজন শিক্ষক শিক্ষিকাকে 400 থেকে 500 টাকা করে দিতে হয়। বিকাশবাবু জানান, এছাড়াও স্কুলের সিলেবাস, পোশাক সহ নানা বিষয়ে বহু সমস্যা রয়েছে। সেগুলো বিষয়ে চেয়ারম্যান যদি অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করেন ভালো হতো। ওই দিন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির নাড়াজোল ১ নম্বর চক্রের 13তম বার্ষিক চক্র সম্মেলনটি পাঁচবেড়িয়া ইন্দুভূষণ মিশ্র স্মৃতি শিক্ষা মন্দিরে অনুষ্ঠিত হয়। তবে সম্মেলনে শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতির হার দেখে কিছুটা হতাশ হয়েছেন চেয়ারম্যান। সংগঠনের ওই চক্রের সভাপতি সেবক রঞ্জন মাইতি বলেন, কিছু শিক্ষক ভোটার লিস্টে নাম তোলার কাজে ব্যস্ত ছিলেন, সেই জন্য আসতে পারেননি। তা না হলে আমাদের কম বেশি 80% সদস্য উপস্থিত হয়েছিলেন। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।